আবৃতবীজী উদ্ভিদের গোত্র পরিচিতি। প্রথমে আমরা দেখব আবৃতবীজী উদ্ভিদের স্বভাব বা স্বরূপ। আবৃতবীজী উদ্ভিদের যে স্বভাব বা স্বরূপ, এটাকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিরুৎ বা হার্ব। বিরুৎ বা হার্ব। বিরুৎ বা হার্ব কি? বিরুৎ বা হার্ব হচ্ছে নরম কাণ্ডযুক্ত ক্ষুদ্রাকার উদ্ভিদ। নরম কাণ্ডযুক্ত ক্ষুদ্র উদ্ভিদ, এটাকে কি বলা হয়? বিরুৎ। যেমন দুর্বাঘাস। ঘাস কি নরম কাণ্ডযুক্ত না, ক্ষুদ্র উদ্ভিদ না? তাহলে ঘাস হচ্ছে কারো উদাহরণ, বিরুতের উদাহরণ। গুল্ম কি? গুল্ম কি? গুল্ম হচ্ছে এমন উদ্ভিদ যেটার কাণ্ডের নিচ অংশ থেকে শাখা প্রশাখা বের হবে এবং এই শাখা প্রশাখাগুলো একত্রিত হয়ে একটা ঝোপাকৃতির গঠন তৈরি করবে। কি আকৃতির? ঝোপাকৃতির। যেমন কি? জবা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ। জবা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ। এখন দেখো উপগুল্ম কি? তাহলে যে উদ্ভিদ, যে আবৃতবীজী উদ্ভিদ বিরুৎ থেকে বড়, গুল্ম থেকে ছোট, সেটাই কি? উপগুল্ম বা আন্ডারশ্রাব। এটার উদাহরণ কি? বেগুন গাছ। বেগুন গাছ। সবশেষে হচ্ছে বৃক্ষ বা ট্রি। এটা কি? এটা একটা কাষ্ঠল উদ্ভিদ। এই উদ্ভিদের এই মাটি থেকে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত কোনো শাখা প্রশাখা হয় না, যেমন আম, জাম, কাঁঠাল, এই ধরনের উদ্ভিদ। এদেরকে কি বলা হয়? বৃক্ষ বা ট্রি। এটা হচ্ছে বৃক্ষের উদাহরণ। আবৃতবীজী উদ্ভিদের মূল কি রকম? আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা এই দুই ধরনের মূল দেখতে পাই। একটা হচ্ছে স্থানিক বা প্রধান মূল, আরেকটা হচ্ছে অস্থানিক বা গুচ্ছমূল। স্থানিক বা প্রধান মূল কি?
এটা হচ্ছে একটা উদ্ভিদের ভ্রূণমূল থেকে সৃষ্টি হয়। কোত্থেকে? ভ্রূণমূল, ভ্রূণের মধ্যে মূল তৈরি হয় না, সেই মূল থেকে কি ক্রমাগত সেই মূল বিকশিত হয়, কি তৈরি করে? এই স্থানিক বা প্রধান মূল। সেখান থেকে আবার কি হয়? কিছু শাখা বের হয়, এগুলো হচ্ছে কি শাখা মূল। তাহলে প্রধান মূল কোনটা? এটা। আর এগুলো কি শাখা মূল। উদাহরণ কি কোথায় পাওয়া যায়? আম, জাম, কাঁঠাল, এগুলোর মূল কি স্থানিক বা প্রধান মূল। অস্থানিক বা গুচ্ছ মূল কি? যে মূল কোনো ভ্রূণমূল থেকে সৃষ্টি হয় না। কোত্থেকে সৃষ্টি হয় না? ভ্রূণমূল থেকে সৃষ্টি হয় না। না হয় কি হয়? সুতার মতো বা সূত্রাকৃতির অনেকগুলো অংশ তৈরি করে। যে মূল কি সুতার মতো বা সূত্রাকৃতির অনেকগুলো শাখা প্রশাখা বিস্তার করে একটা গুচ্ছ তৈরি করে, সেটাই হচ্ছে কি অস্থানিক বা গুচ্ছমূল। এটা হচ্ছে কি একবীজপত্রী উদ্ভিদের মূল, যেমন ধান গাছের মূল। আর এটা কি দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল। তাহলে স্থানিক মূল বা প্রধান মূল কোন উদ্ভিদে পাওয়া যায়? দ্বিবীজপত্রী। আর অস্থানিক বা গুচ্ছমূল কোন উদ্ভিদে পাওয়া যায়? একবীজপত্রী উদ্ভিদ, যেমন যেমন কি একবীজপত্রী উদ্ভিদ, যেমন ধান গাছ। ধান গাছের যে মূল সেটা হচ্ছে কি স্থানিক বা গুচ্ছমূল। এবার আমরা দেখব আবৃতবীজী উদ্ভিদের কাণ্ড কিরকম হয়। আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা এই চার ধরনের কাণ্ড পাই। প্রথমে হচ্ছে ফাঁপা কাণ্ড। কাণ্ডের মধ্যে কি থাকবে? ফাঁপা থাকবে, অর্থাৎ নিরেট না। এটা কি একটা বাঁশ, তাই না? দেখো বাঁশের এই অংশটার নাম হচ্ছে কি পর্ব। এই অংশটার নাম কি? পর্ব। এই দুই পর্বের মাঝখানে যে অংশটা রয়েছে এটা কিন্তু ফাঁপা, এবং এটা হচ্ছে কি পর্ব মধ্য। কি এটা? পর্ব মধ্য। এই অংশটা কি ফাঁপা কিনা? এটা বাঁশ না? বাঁশের এই অংশগুলো কি ফাঁপা না? তাহলে বাঁশ কিন্তু এক ধরনের কি ঘাট জাতীয় উদ্ভিদ। তাহলে ঘাট জাতীয় উদ্ভিদে কোন ধরনের কাণ্ড পাওয়া যায়? ফাঁপা কাণ্ড। এরপর হচ্ছে রাইজোম। রাইজোম জাতীয় কাণ্ড কোন ধরনের উদ্ভিদে পাওয়া যায়? যে উদ্ভিদগুলো কি হয় মাটির নিচে থাকবে এবং কাণ্ড কি হবে? আনুভূমিকভাবে বাড়বে। কিভাবে? আনুভূমিকভাবে। দেখো কাণ্ড কিন্তু এইদিকে উঠবে না, কি হবে? এইদিকে বাড়বে, এইদিকে বাড়বে।
এবং কাণ্ডের মধ্যে কি থাকে? পর্ব থাকে। এখানে কি থাকে? পর্ব থাকে। এই যে পর্ব, পর্ব, এখানেও কিন্তু কি থাকে? পর্ব মধ্য। এটা কিন্তু কি ফাঁপা না, এটা কি নিরেট, তাই না? তাহলে এই যে এই ধরনের কাণ্ড যেটা মাটির নিচে থাকে এবং আনু আনুভূমিকভাবে বাড়ে, যেটা মাটির নিচে থাকে এবং আনুভূমিকভাবে বৃদ্ধি পায় যে কাণ্ড, সেটাই হচ্ছে কি রাইজোম জাতীয় কাণ্ড। উদাহরণ কি? হলুদ, আদা প্রভৃতি কাণ্ড, তাই না? টিউবার কি? যখন কোনো উদ্ভিদের কাণ্ড স্ফীত হয়ে গোলাকার আকৃতি ধারণ করে তখন সেটাকে কি বলা হয়? টিউবার। যেমন কি গোল আলু, মনে রাখবে, মিষ্টি আলু কিন্তু না, কি আলু? গোল আলু। তাহলে গোল আলুর যে আমরা যে আলু যেটাকে বলছি আমরা, সেটা অ্যাকচুয়ালি কি? কাণ্ড। সেটা অ্যাকচুয়ালি কি? কাণ্ড। তাহলে এখানে একটা জিনিস অনেকে ভুল করে, সেটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু যেটা আমরা খাই এটা কিন্তু কাণ্ড না, এটা হচ্ছে রূপান্তরিত মূল। তাহলে মিষ্টি আলু কি? রূপান্তরিত মূল। এরপরে আছে বাল্ব। যখন কোনো উদ্ভিদের মাটির নিচে যে কাণ্ড থাকবে, এই কাণ্ড কি হবে? স্ফীত হবে, একটা বাল্ব আকৃতি ধারণ করবে। এই ধরনের কাণ্ডকে কি বলা হয়? বাল্ব আকৃতির কাণ্ড বা বাল্ব। উদাহরণ পেঁয়াজ এবং রসুনের কাণ্ড।